আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যেগুলি নিয়ে আসছি সব অনলাইনের ভাইরাল প্রোডাক্ট। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সব অনলাইনের ভাইরাল প্রোডাক্ট। আজকে যে প্রাইসটা থাকবে এটা একদম ধামাকা অফার থাকবে। যারা নিতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর যারা সরাসরি দোকানে এসে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, রহমান এন্টারপ্রাইজ। কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। প্রথমে যেটা দেখাবো, বাসা বাড়িতে এখন একটা কমন প্রশ্ন, ছোট মিনি ব্লেন্ডার চাচ্ছি, তো তাদের জন্য এটা নিয়ে আসছি, যেটা হচ্ছে সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট সিলভার ক্রেস্টের, এটা হচ্ছে পনেরোশো ওয়াট। এটার মধ্যে যত ধরনের শুকনা মশলা, জিরার গুঁড়া, এলাচ, দারচিনি, গরম মশলা এবং যদি অল্প পরিমাণে জুস করতে চান, আদা রসুন করতে চান, সেটা আপনি এটার মধ্যে করতে পারবেন। এবং এটার স্পিডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুব হাই স্পিড এটা। যে চোখের পলকে এটা কাজ শেষ হয়ে যাবে। যত ধরনের শুকনা মশলা থেকে শুরু করে জুস টুস যা আছে সবকিছু করতে পারবেন। এবং এগুলি ব্লেড ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ আট ব্লেডের সামুরাই ব্লেড। তো এটার যে প্রাইসটা থাকবে আজকে ধামাকা অফার, অবশ্যই ভিডিওটি অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যাবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে একদম বারোশো টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা অ্যাডভান্স করে। তারপর যেটা হচ্ছে cooking pot, viral cooking pot. এটা ব্যাচেলার বলেন, স্টুডেন্ট বলেন, অথবা যাদের ছোট বেবি আছে বা ট্রাভেলের জন্য নিতে ছোট কুকিং পট নিতে আছেন, তারা সবাই এটার চাহিদা আমার শীর্ষে এটা, কারণ এটা ট্রাভেল পোর্টেবল কুকিং পট। এটার মধ্যে বাচ্চাদের খিচুড়ি, ভাত, পোলাও, মাংস, শাকসবজি, ডিম পোস্ট থেকে শুরু করে সকল ধরনের রান্না করতে পারবেন এই মাল্টি কুকারে। এটার কালার পেয়ে যাবেন টোটাল তিনটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ marble nonstick granite coating করা, ঠিক আছে। পাশাপাশি পেয়ে যাবেন আপনার হচ্ছে গিয়ে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, অথবা যদি মোমো টোমো করতে চান এটার উপর বসে এটা করতে পারবেন। এটা একটা হচ্ছে ইয়েলো কালার, এই একটা হচ্ছে পিঙ্ক কালার, এই একটা পিঙ্ক কালার এবং আরেকটা ভাইরাল কালার যেটা হচ্ছে লোকে গ্রিন কালার। তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। মাত্র দুইশো বিশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে অনলাইনে মাল কেনাকাটা করতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হচ্ছে মিনি মাল্টি ফাংশন কারি কুকারটা। তারপরে যারা চাচ্ছেন এটার মধ্যে আরেকটা আছে স্টিলের, এটা হচ্ছে স্টিলের। এটা ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটার সুবিধারও হয়েছে কি, এটার যেরকম প্লাস্টিকটা ছিল প্লাস্টিক, কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে এটা হিটে কি গলে যাবে কিনা, একদমই না, কারণ এগুলি সম্পূর্ণ হিট প্রুফ। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের মধ্যে। এটার মধ্যে আপনি শাকসবজি যত ধরনের মোমো টোমো বা ডিম আলু সিদ্ধ করতে চান সেটা করতে পারবেন। এবং এটার ভিতরে যেটা কয়েল রয়েছে, কোটিংটা রয়েছে সম্পূর্ণ ননস্টিক কোটিং করা। এগুলির মধ্যে আপনারা সকল ধরনের রান্নাবান্না যা আছে সবাই ইউজ করতে পারবেন। স্টুডেন্ট বলেন, ব্যাচেলার বলেন, অথবা যারা হচ্ছে কি ছোট বেশি বেবিদের জন্য নিতে চান তাদের সবারই এটা প্রয়োজন আছে। তো এটা প্রাইস থাকবে আজকে ধামাকা অফার, স্টিলের কুকিং পটটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার হচ্ছে গিয়ে মিনি গ্রাইন্ডার আরেকটা রয়েছে, যেটা একটু কম দামের মধ্যে।
এটার ওয়াট হবে হচ্ছিল কি আপনার ছয়শো ওয়াট, এটা ছয়শো ওয়াট থাকবে। এটার অরিজিনাল বক্স হবে। এগুলি এগুলি কিন্তু প্রত্যেকটা অনলাইন ভাইরাল প্রোডাক্ট, কম বেশি সবার বাসা বাড়িতে এগুলি প্রয়োজন হয়। এটাও আমি আপনাদেরকে একটু চালিয়ে স্পিডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, চোখের পলকে কাজ শেষ, ধরবেন আর ছাড়বেন, ধরবেন আর ছাড়বেন, চোখের পলকে কাজ শেষ। যত ধরনের জিরা মশলা, এলাচ, দারচিনি, গরম মশলা সব করতে পারবেন। এটা একটু কমের মধ্যে, এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে যেটা রয়েছে এখন বর্তমান যুগে যেটা ভাইরাল কফি ফোমার, বাসাবাড়ি যত ফাস্ট ফুডের দোকান আছে, ফুড কোর্টের দোকান আছে, রেস্টুরেন্টের দোকান আছে, কফি ফোম করার জন্য এই যে ফোমার, এই যে দেখেন, এই যে চাপ দিবেন আর ঘুরবে, যত ধরনের ফোম টোম আছে সবকিছু করতে পারবেন। এটা কিন্তু রিচার্জেবল সিস্টেম, এটার সাথে ক্যাপ পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা অ্যাডভান্স করে। তারপরে যেটা যারা চাচ্ছেন যে ভাই আমি মাংস কিমা করার জন্য চাচ্ছি, অনলি শুধু ভেজা মশলা অথবা মাংসের কিমা করব, আমার জন্য কি আছে, এই যে এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের, এটা আঠারোশো ওয়াটের স্টিলের বুশ, এটার বুশ হবে স্টিল, এটার যে প্রিমিয়ামটা আছে সেটাও স্টিলের হবে, ব্লেড হবে চারটা স্তরের ব্লেড। এই যে দেখেন চারটা ব্লেডের, এগুলি সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এগুলি জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নাই। এটা দিবেন আর চাপ দিয়ে ধরবেন, মাংস কিমা করেন বা জুস করেন, চোখের পলকে মাধ্য হয়ে যাবে। যে দেখেন এই যে কাজটা, এই যে দেখেন এটা ব্র্যান্ড কিন্তু ওসাকা, ধরবেন আর ছাড়বেন, ধরবেন আর ছাড়বেন। এটাও কিন্তু অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপর যারা চাচ্ছেন যে ভাই আমার মাংস কিমা করার জন্য ভালো কোয়ালিটি চাচ্ছি, এটা ব্র্যান্ডটা হবে হোপম্যাক্স স্টিলের। এই যে এটা হচ্ছে স্টেনলেস স্টিল তিনশো চার গ্রেড এসএস এর। এটার মধ্যে মাংসের কিমা, আদা রসুন, অল্প পরিমাণে জুস, ডাল বাটা, পেস্ট টেস্ট যা করতে চান, পেঁয়াজ কুচি থেকে শুরু করে সবই করতে পারবেন। এটার যেটা কোয়ালিটিটা হবে কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, বুশটা হবে স্টেনলেস স্টিল। এটার অপশন পাবেন চারটে স্টিল, স্পিডের চারটা ভার্সন পাবেন, ওয়ান টু থ্রি ফোর। এবং এটা ঢাকনা পেয়ে যাবেন একটা ফাইবার অ্যাক্রিলিকের, কখনো পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এখানে পেয়ে যাবেন হচ্ছে চার ব্লেডের, এগুলির মধ্যে যত ধরনের ভেজা মশলা, আদা রসুন, মাংসের কিমা সবই করতে পারবেন। আর এটার যে পাত্রটা রয়েছে সম্পূর্ণ তিনশো চার গ্রেড এসএস এর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা হাই কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা কিন্তু আজকে আমি আপনাদেরকে স্পিডটা একটু দেখিয়ে দিব। এগুলির ওয়ারেন্টি পেয়ে যাবেন, এগুলি কিন্তু এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। এই যে দেখেন, এটা লাইনে দিবেন আর সুইচ চাপ দিয়ে ধরে রাখবেন, চলবে আর চলবে। চোখের পলকে মাত্র দশ সেকেন্ডে মাংসের কিমা, আদা রসুন পেস্টের যা আছে এভরিথিং সব কাজ করতে পারবেন। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফারে। এটার লিটার হচ্ছে তিন লিটার এবং ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে এটা নিয়ে যাবেন। যারা চাচ্ছেন যে ভাই আমি একসাথে দুইটাই করতে যাচ্ছি, শুকনা করবো, ভেজা করবো, আদা রসুন করবো, জুস করবো, মাংসের কিমা করবো, আমি এক ব্লেন্ডারে সবকিছু করবো কিন্তু ওয়ান পিসের মধ্যে। এই যে এটা হচ্ছে মিয়াকো, আপনার আমার আস্থার ব্র্যান্ড সবার।
যারা আমরা টাকা দিয়ে জিনিস কিনি মিয়াকো আগে খুঁজি। এটা হচ্ছে মিয়াকুর ওয়ান পিসের মধ্যে এক হাজার ওয়ার্ডের। এটার মধ্যে আপনার যত ধরনের শুকনা মশলা, ভেজা মশলা সবই করতে পারবেন। স্পিড কন্ট্রোল পেয়ে যাবেন ওয়ান টু দুইটা স্পিড। এটা আমি আপনাদেরকে ভিতরে অ্যাসেসটা দেখিয়ে দিই। এগুলি কিন্তু সম্পূর্ণ stainless steel, non magnet quality. এগুলি জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। ব্লেডগুলো হচ্ছে সম্পূর্ণ সামুরাই ব্লেড। এটা হচ্ছে আপনার শুকনা ভেজা মাংস কিংবা আদা রসুন জুস সবই করতে পারবেন। এটার এক বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার স্পিডটা দেখলে আপনি নিজে সন্তুষ্ট থাকবেন যে না ভাই, টাকাটা জিনিস কিনছি কখনো ঠকি নেই। এই যে ধরবেন আর ছাড়বেন, ওয়ান টু ক্যান্সেল। এটা হচ্ছে পাঁচ, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন অফ। এটার কিন্তু আপনার ওয়াট হবে এক হাজার ওয়াট মিয়াকো ব্র্যান্ডের, এক হাজার ওয়াট মিয়াকুর এমসি টেন। এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফারে মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুশো টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। কারো যদি প্রয়োজন হয় ভাই আমি এখান থেকে এটা একটা নিব, এটা একটা নিব, এটা একটা নিব, যার যে কয়টা প্রোডাক্ট লাগে, যে আমি ভাই আমি এখান থেকে প্রত্যেকটা একটা করে প্রোডাক্ট নিব, মাত্র দুশো বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যান হাতে দেবেন। অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম উল্লেখ করে দিয়ে দিবেন। ঠিকানা অনুযায়ী আপনার বাসার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। আর যারা সরাসরি দোকানে এসে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, রহমান এন্টারপ্রাইজ। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।